নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? RINKUR RANNAGHAR আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমরুলি শাক ভাজা। বন্ধুরা, শাকগুলি তো নিশ্চয়ই আপনারা কম বেশি সকলেই চেনেন। এগুলো আগাছার মতো এখানে ওখানে হয়ে থাকে। আর এই শাকগুলো খেতে একটু টক টক লাগে। আর এর সাথে সাথে এই শাকের উপকারিতার কথা তো আপনারা সবাই জানেন। আমি শাকগুলো থেকে শিকড়গুলো ফেলে দিয়ে ভালো করে বেছে বেশ কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি একটা কড়াই গরম করে তাতে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখন ভালো করে গরম করে নেব। ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি ফ্লেমটা লো করে এর মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দেব এক চামচ কালো সর্ষে। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আমি সর্ষেগুলো এখান থেকে একটু ভেঙে ভেঙে দেব, যাতে এর ফ্লেভারটা খুব ভালো হয়। এখন এর উপর আমি দিয়ে দিচ্ছি আমরুলি শাক। আমি এখানে শাকগুলো কুচিয়ে নিইনি, আপনারা চাইলে শাকগুলো একটু কুচিয়ে নিতে পারেন। বন্ধুরা, ওয়েদার চেঞ্জের সময় আমাদের তো অনেকেরই ঠান্ডা লেগে মুখে রুচি নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যদি নিয়মিত এই শাক খান তাহলে কিন্তু মুখে রুচি আবার ফিরে আসে। এছাড়া এই শাক খেলে খিদে হয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। এছাড়া এর উপকার অনেক অনেক আছে যা আপনাদের বলে শেষ করা যাবে না। শাকগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এতে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ আর দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এই চিনিটা দেওয়াতে এই স্বাদ এর স্বাদটা কিন্তু টক মিষ্টি হবে এবং খেতে এটা বেশ ভালো লাগবে। নতুন বন্ধুরা, আপনারা যারা আমার রান্নাগুলি দেখেন বা পছন্দ করেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমি নুন হলুদ সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি।
এইভাবে বন্ধুরা এটা কন্টিনিউ নাড়তে হবে এবং এই সময় কিন্তু ফ্লেমটা অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে। এবং এইভাবে নেড়ে চেড়ে যখন দেখবেন শাক থেকে জলটা প্রায় শুকিয়ে গেছে, তখন কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে। ততক্ষণ কিন্তু এটা এইভাবেই বেশ আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই শাক ভাজি করতে এতে কিন্তু একটু তেলটা বেশি দিতে হয়, তবে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর এটা রান্না করতে কিন্তু খুবই কম সময় লাগে এবং খেতেও বেশ টেস্টি হয়। আপনারা বাড়িতে একবার ট্রাই না করলে কিন্তু একদমই বুঝবেন না। বন্ধুরা, রান্নাটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করবেন এবং কমেন্টে কিন্তু আপনাদের মতামত অবশ্যই জানাবেন।